বিবাহের সময় বিবাহের সময় যখন মেয়ের বাড়ি থেকে ছেলের বাড়ি থেকে যখন মেয়ের বাড়িতে গিয়েছেন, মেয়ে দেখতে আপনারা গিয়েছিলেন, তখন যে বিবাহ করবে, যে ছেলে বিয়ে করবে সে যায়নি, তার বাপ দাদা খালু চোদ্দ পুরুষ কুড়ি জন লোক গিয়ে হাজির মেয়ের বাড়ি। ঠিক না ঠিক? বললো হ্যাঁ। মেয়ের বাড়িতে গিয়ে কি করেছেন? কুড়ি জন মানুষ গিয়েছেন, তার বাড়িতে দুপুরে নাস্তা করেছেন, খেয়েছেন, বিকালে ফল খেয়েছেন, চা পানি খেয়েছেন, খেয়ে উকিলকে বলেছেন মেয়েটাকে এবার নিয়ে এসো। তো মেয়েটাকে যখন নিয়ে এসছে, মেয়েটা এসছে সবেমাত্র কাশীপুর হাই স্কুল থেকে কি ভাঙড় কলেজ থেকে সবেমাত্র গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছে, মানে বিএ পাশ করেছে, ব্যাচেলার অফ আর্টস। বিএ মানে পড়ানো বিয়ের কথা বলিনি, যাই হোক, তো তো বিএ পাশ করেছে মানে ব্যাচেলার অফ আর্টস, যাই হোক গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছে মেয়েটা। এখন কুড়ি জন লোক বসে আছে, গ্রামের দু চারজন লোক বসে আছে, অতগুলো লোকের সামনে মেয়েটি আসছে ইন্টারভিউ দিতে, ইন্টারভিউ দিতে আসছে। এখন মেয়েটা যাই হোক যাই তাই মানে শাড়ি হোক আর সালোয়ার কামিজ হোক কিছু একটা পরে আসছে, ভদ্রভাবেই আসছে। প্রথমে এলো, এসেই মেয়েটা প্রথম সালাম দিল, আসসালামু আলাইকুম। তো ভালো সালাম দিল। এখানে যারা বসে আছেন গণ্যমান্য জঘন্য ব্যক্তি, রাগ করবেন না, শব্দটা বেরিয়ে গেল কেন আপনারা নিজেরাই বলবেন পরে, পরক্ষণেই বলবেন সত্যি। তো গণ্যমান্য যারা বসে আছেন তারা বললো ওয়ালাইকুম আসসালাম। ওদের মধ্যে সব বুড়ো কিন্তু সমান নয়, কিছু বুড়ো আছে দেখি মেয়েটার গায়ের রংটা বেশ ফর্সা মতো আছে, আমার বুড়িটা তো অত ভালো নয়, যাই হোক এদের কপাল ভালো, আমার কপাল খারাপ, বুড়ো বয়স হয়ে গেছে, আর কি করবো যা, সেও চিন্তা করছে। আবার কিছু বুড়ো চিন্তা করছে না মেয়েটা ভদ্র মেয়ে, সম্ভ্রান্ত দেখে মনে হচ্ছে, আশাক পোশাক দেখে মনে হচ্ছে ভালো, ও এর একটু ভালো মন। তো ওদের মধ্যে একজন বুড়ো প্রশ্ন করছে, শুনে নিন, প্রশ্ন করছে, মা তোমার নাম কি? তা মেয়েটি প্রথম বলল, একটা যে কোনো একটা নাম বললো, মোসাম্মা জঞ্জালি খাতুন নাম বললো। তোমার বাপের নাম কি? তা মেয়েটা বলল, ধরুন মেয়েটা তা বললো তার বাপের নাম মোহাম্মদ চিটিংবাজ আলী মোল্লা। যাক, আব্দুল গফফার আব্দুল জব্বার বলে একবার ফেঁসে গেছিলাম এক জায়গায় ওয়াজ করতে গিয়ে, ঠিক এইভাবে বলতে বলতে যেই বলেছি যে ধরুন মেয়েটা বলছে আব্দুল গফফার মোল্লা, তখন আব্দুল গফফার বলে একজন লোক ছিল, উঠে দাঁড়িয়ে বলছে হুজুর আমার মেয়ে নেই। আমি তখন ভাবলাম যে বাবা এই নাম আর বলা যাবে না, অচেনা নাম এটা বলতে হবে। তো ধরুন মেয়েটি বললো আমার বাপের নাম মোহাম্মদ চিটিংবাজ আলী মোল্লা। এবার মা তোমার মায়ের নাম কি? শোনেন, আমার এই হাসির মধ্যে যে ছুরি মারা আছে, কাল চলে যাবার, আজ চলে যাবার পরে কাল ভাববেন যে লোকটা কোন দিক দিয়ে ছুরিগুলো মারছিল। চলো, বললেন তোমার মায়ের নাম কি? তা মেয়েটা বলল মোসাম্মদ হিংসুটি বিবি। যাই হোক, হয়ে গেল। চার নাম্বার প্রশ্ন আপনারা করেছেন প্রত্যেকেই কম বেশি, কোরআন শরীফ পড়তে পারো, ঠিক না বেঠি? তা মেয়েটা বলল জি হ্যাঁ, পড়ো। অত লোকের সামনে মেয়েটার কোরআন শরীফ পড়া শুনলেন, শুনে কি করলেন? শুনে দেখে টেকে নিয়ে দুশো টাকার একটা নোট মেয়েটার হাতে দিয়ে বললেন যাও। ছি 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 ছি, শুনে নিন, লজ্জা থাকা উচিত। এই ছেলের বাপেরা, ছেলের বাপেরা নির্লজ্জ কোথাকার অনেকে আছে, সকলে নয়, অনেকে আছে। তুই কুড়ি জন লোক নিয়ে গিয়েছিস মেয়েটার বাপের বাড়িতে, কুড়ি জন লোক নিয়ে গিয়েছিস বেলা এগারোটার সময়, নাস্তা খেয়েছিস, বিরিয়ানি ভাত খেয়েছিস, বিকালে ফল ঢুকিয়েছিস, আবার চা চানাচুর বিস্কুট ঢুকিয়েছিস, তার দশ হাজার টাকা খরচা করেছিস। তার মেয়েটাকে দেখার পরে তুই দুশো টাকার নোট বেরোলো, ছোট লোকের বাচ্চা, ফকিন্নির বাচ্চা, কেন পাঁচশো টাকার দুটো নোট বের করতে পারলি নি? এখানেই বোঝা যায় বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়। এখানেই বোঝা যায় আপনার ব্যবহার আপনার পরিচয়। এখানেই বোঝা যায় ভদ্র পরিবার। গায়ে সাদা চামড়া থাকলে ভদ্রলোকের পরিচয় নয়, ইংরেজিতে কথা বললে শিক্ষিত মানুষের পরিচয় নয়। বাপেরা, এখানেই পরিচয়। এই মুরব্বীদের জিজ্ঞাসা করুন, আগেকার লোকেরা মেয়ে দেখতেই, ছেলে দেখতে গেলে কি করতো জানেন? ছেলেদের পায়ের জুতোটা দেখতো, পায়ের জুতোটা দেখতো। জুতো দেখেই বুঝে নিত মেয়ের বাপ যে ছেলেটার বাপ কতটা স্ট্যান্ডার্ড, ওই ছেলের পায়ের জুতোটাই প্রমাণ দিচ্ছে। বুঝতে পারছেন কথাটা? একেবারে ফেলে দেবার নয় গো বাপ। চলেন, এবারে করলেন কি, ভালো করে খেয়ে দিয়ে চলে এলেন। আসার পরে মেয়ের তরফ থেকে ছেলের বাড়িতে যাচ্ছেন আপনারা, হয়েছে? মেয়ের তরফ থেকে ছেলের বাড়িতে গিয়ে কি করেছেন? ছেলেকে আপনারা বলেছেন তোমার নাম কি, তোমার বাপের নাম কি। তৃতীয় প্রশ্ন হলো তোমরা ক ভাই বোন। চতুর্থ প্রশ্ন করেছেন তুমি কি করো, ঠিক না বে ঠিক? একবারও প্রশ্ন করেছেন ছেলেকে, এই ছেলে, এই তুমি কোরআন শরীফ পড়তে পারো, গোসলের ফরজ জানো, গোসলের ফরজ কটা জানো, অজুর ফরজ কটা বলতে পারবে? একবারও বলেছেন? খালি গিরেছেন গিরেছেন, কবরে ঢোক, মাথার বেটে দেবে তোদের, কবরে ঢোক, চল কবরে গিয়ে দেখা হবে। খুব জিজ্ঞেস করেছো না, খেয়েছো? একবার জিজ্ঞেস করেছো এই ছেলে, এই কোরআন শরীফ পড়তে পারো? একবারও বলুনি। কি লস হয়েছে? লাভ তো হয়নি, উপরন্ত পৃথিবী আমাদের জমিনে কি লস হয়েছে শুনেন, ক্ষতি হয়েছে কি? মেয়ের বাপের মাথায় একটা চিন্তা ঢুকে গেছে, আমার মেয়ের এম এ পাস করালি আর যাই করাই, কলেজে পড়াই বা না পড়াই, কোরআন শরীফ না পড়ালে আমার মেয়ের বিয়ে হবে না। আর ছেলের বাপ মনে করে নিয়েছে আমার ছেলের কোরআন শরীফ পড়ার তো দরকার নেই, বিএ পাস করুক বা না করুক, কপি চাষ করলেই হবে।
খারাপ ভেবো না বাপ, মানে টাকা থাকলেই হবে। লাস্টে কি দাঁড়িয়েছে, লাস্টে কি দাঁড়িয়েছে? এখন এসে ঠেকেছে কি, বেশিরভাগ পুরুষ কোরআন শরীফ পড়তে পারে না, বেশিরভাগ মেয়ে কোরআন শরীফ পড়তে পারে। যারা পড়তে পারেন না পাঁচজন দায়ী। এক নম্বর ও নিজে দায়ী, দু নম্বর ওর বাপ দায়ী, তিন নম্বর ওর মা দায়ী, চার নম্বর ওর শ্বশুর দায়ী, পাঁচ নম্বর ওর শাশুড়ি দায়ী। বলে গেলাম, অনুরোধ করে বলে যাচ্ছি বাপ, আমি কেন এত কথা গুরুত্ব দিয়ে বলছি পরে বুঝতে পারবেন। চলুন, এতক্ষণ আপনাদেরকে আমি কোরআনের পরিচয় দিয়েছি। আপনাদের তো নবী দিবসে কতক্ষণ, ও বাবা সেই দু ঘন্টা পার হয়ে গেছে, কখন অসুবিধা হচ্ছে আপনাদের? আর একটু হবে না বন্ধ করতে দেবো বাবা? আর একটু হবে? একবার দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আমার বাপেরা, এবার আসছি, আল্লাহর পরিচয় দিয়েছি, কোরআনের সংক্ষিপ্ত পরিচয় দিয়েছি, ক্লিয়ার? এবার আসছি কোরআন যার উপরে নাজিল হয়েছে, প্লিজ অ্যাটেনশন, কোরআন যার উপরে নাজিল হয়েছে তার পরিচয়টা দিই। আচ্ছা, কোরআন যার উপরে নাজিল হয়েছে তার নাম কি? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তাই তো নাকি বাপ? হ্যাঁ। আচ্ছা, আমাদের নবীর নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি কোন বংশে জন্মগ্রহণ করেছেন? জোরে বলুন। আচ্ছা, কুরাইশটা কে? কার নাম কুরাইশ? শুনে নিন, বলে দিচ্ছি, তবে সুবহানাল্লাহ একটু দয়া করে বলবেন, জোরে বলবেন। চলুন, কে কুরাইশটা শুনে নিন। মোহাম্মদের বাপের নাম আব্দুল্লাহ, আব্দুল্লাহর বাপের নাম আব্দুল মুত্তালিব, আব্দুল মুত্তালিবের বাপের নাম আব্দে মান্নাফ, আব্দে মান্নাফের বাপের নাম হাশেম, হাশেমের বাপের নাম কুসাই, কুসাইয়ের বাপের নাম কিলাব, কিলাবের বাপের নাম মুররা, মুরার বাপের নাম লুবাই, লুবাইয়ের বাপের নাম কাব, কাবের বাপের নাম গালিব, গালিবের বাপের নাম ফিগির, ফিগির থেকে কুরাইশ বংশ এসেছে। নবীর বাপের নাম আব্দুল্লাহ, মায়ের নাম আমিনা, দাদার নাম আব্দুল মোত্তালেব, দাদির নামটা কি? নেতিলা বিনতে কব্বা, ব্রাকেটে ফতেমা, কেউ বলেছেন সামিরা। নবীর নানার নাম হলো আব্দুল ওয়াহাব জুহরি, নবীর নানির নাম হলো বারিরা বা বাররা, নবীর দুধমার নাম হলো হালিমা, নবীর দুধ বাপের নাম হলো হারেস, নবীর দুধ ভাইয়ের নাম আব্দুল্লাহ, নবীর বাপের নাম আব্দুল্লাহ, নবীর দুধ ভাইয়ের নাম আব্দুল্লাহ, দুটো যেন এক করে ফেলবেন না। নবীর জন্ম পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে, পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে, ইংরাজি কি মাস ছিল? উনত্রিশে আগস্ট, আরবি মাস ছিল রবিউল আউয়াল মাস, বারো তারিখ মতান্তরে নয় তারিখ, সোমবার সবে সাদেকের সময় আরবের মক্কা নগরী কুরাইশ বংশে নবীর জন্ম। নবীর বাপেরা হলো দশ ভাই, নবীর মায়েরা হলো উনিশ বোন।
নবীর বাপেরা ক ভাই? দশ ভাই। নবীর নটা চাচা, নটা চাচা, আঠারোটা খালা, ছটা ফুপু, সাতটা ছেলে মেয়ে। মুসলমানের বাচ্চা শুধু নবী নবী করে চিল্লায়, আর কিচ্ছু জানে না নবীর। ঠিক না বেঠিক বাবা? খালি নবী নবী, খালি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ বললেই নবী জানা শেষ। এত সোজা নয়। তিনি বিশ্ব নবী, তাকে বিশ্ব নবী বলে মেনে নেবে একটা অমুসলিম এত সহজে সহজে মানবে? তারা যাচাই বাছাই করবে না? তা যাচাই বাছাই করতে গিয়ে ইসলামের কালেমা পড়ে মুসলমান হয়ে যাচ্ছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আসুন কয়েক কটার নাম বলছি এবং উদাহরণ দিচ্ছি কি কি কারণে তারা মুসলমান হয়েছে, একটু ধৈর্যের পরিচয় দিন বাবা। নবীর বাপেরা হলো দশ ভাই, নবীর নটা চাচা। কটা কটা কটা? নটা চাচার নামটা শুনে নিন, ভালো করে শুনে নিন। বড় চাচার নাম হারেস। কি বললাম? হারেস, জুবায়ের, মুকাইয়িম, ফাইদাক, জাইদাক, আবু লাহাব, হামজা, আব্বাস, আবু তালেব। নবীর বাপ হলো আব্দুল্লাহ। কই এখানে আবু জাহালের নাম তো নেই। আবু জাহাল নবীর চাচা নয়। অনেক বক্তা, মূর্খ বক্তা ওয়াজ করে বেড়ায়, আবু জাহাল নাকি নবীর চাচা, জানে না কিছু। দেখবেন অনেক এই ওয়াজটা করার পরে দেখি একদিন হঠাৎ দু একজন শ্রোতা বলছে, হুজুর আমরা অনেক দিন ধরে শুনে আসছি অমুক লোক বলেছে, নাম বলছে, বড় বড় করে নাম বলে দিচ্ছে, আমরা জিজ্ঞেস করবো ওকে, জানে না। আগে লেখাপড়া শিখতে, ওই জন্য বলেছিলাম প্রথমেই বক্তব্যের শুরুতে একটা কথা বলেছিলাম, মনে পড়ছে? আউজ বিল্লাহ বিসমিল্লাহ পড়ার আগে বলেছিলাম, মনে আছে? ওয়াজ জলসা দিতে গেলে তিনটে জিনিস ফলো করবে, এক নাম্বার বক্তা, দু নাম্বার কমিটি, তিন নাম্বার শ্রোতা, মনে পড়ছে? অনুরোধ করে বলে যাচ্ছি গো বাপ। চলেন এবার আসছি, নবীর ছেলে মেয়ে হলো সাতটা, তিনটে পুত্র সন্তান বাল্যকালেই মারা যায়, আল্লাহর ডাকে সাড়া দিয়ে চলে গেছেন। চারটে কন্যা সন্তান, তিনটে পুত্র সন্তানের নাম কি? বড় ছেলেটার নাম হলো কাসেম। কি বললাম? কাসেম। এই জন্য নবীর একটা নাম হলো আবুল কাসেম। আবুল কাসেম, আবু মানে পিতা, কাসেম হলো ছেলেটির নাম, আবুল কাসেম মানে কাসেমের আব্বা। এই কাসেম শব্দটা যখন এলো, আমার সব থেকে অন্তরটা জড়িয়ে আছে ওই ব্যক্তিটার সঙ্গে। ফুরফুরা শরীফ নাম শুনেছেন আপনারা? ফুরফুরা শরীফ, ফুরফুরা ফাতিয়া সিনিয়র টাইটেল মাদ্রাসা আছে, নাম শুনেছেন? হ্যাঁ, ওই মাদ্রাসার শাইখুল হাদিস ভারত বিখ্যাত একজন বড় আলেম ছিলেন, ভারত বিখ্যাত বড় একজন আলেম ফুরফুরা মাদ্রাসার শাইখুল হাদিস ছিলেন। নাম হলো আল্লামা আবুল কাসেম সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহি। সীতাপুরি হুজুর, সীতাপুরে তার বাড়ি ছিলেন। সুফি তুজাম্মুল হোসেন সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহির পোতা ছিলেন, মনে রাখবেন, বিখ্যাত বড় আলেম। উনি আমার এই ভুলটা ভেঙেছিলেন।
আমি যখন ওয়াজ করছি উনি আমার ওয়াজ শুনেছেন, আর আমিও বাচ্চা বাল্যকালে মানে বাচ্চা বয়সে কি হয়, আমাকে উনি কোন এক বক্তা ওয়াজ করতে করছেন আর বলেছেন যে আবু জাহাল নবীর চাচা, নবীর চাচা। তা আমাকে উনি বলছেন, এই হাফিজ সাহেব, আবু জাহাল আবু জেহেল নয়, আবু জাহাল। কি বললাম কি বললাম বাবু? আবু জেহেল বলবেন না, আবু জাহাল শব্দটা আলেমরা জানে, আবু জাহাল শব্দ, জেহেল নয় জাহাল শব্দ, জাহিলা জালু জাহালান। চলুন তো আবু জাহাল নবীর চাচা। তাই বললাম হ্যাঁ আমি তাই তো শুনেছি হুজুর। তা বলছে চলো নবীর চাচাদের পরিচয়টা দিই। তখন উনি পরিচয়টা দিয়ে দিলেন। বললাম তাহলে তোমরা যে ওয়াজ, উনি ওয়াজ নসিহত করতেন না, খুব বড় আলেম ছিলেন। ফুরফুরা মাদ্রাসায় যারা পড়েছেন যারা পড়েছেন খালি বলবেন আবুল কাসেম সাহেবের নাম শুনেছ? সে যদি বলে যে নাম শুনিনি বা পড়িনি, তাহলে জানবেন সে ফুরফুরা মাদ্রাসার ছাত্র নয়। বুঝতে পারলেন? অন্তত নামটাও শুনে থাকবেন। এখন বর্তমান ফুরফুরা মাদ্রাসায় যারা শিক্ষক আছেন বেশিরভাগ বেশিরভাগ ওস্তাদের ওস্তাদ তিনি। কি বুঝলেন? বহু খুব বড় আলেম ছিলেন এবং আরো ফুরফুরা মাদ্রাসা শাইখুল হাদিস ছিলেন আমার ওস্তাদ, মানে ওস্তাজুল আসাদ আল্লামা হযরত শাইখুল হাদিস মুহাদ্দিস সাহেব কারামত আলী রহমাতুল্লাহ আলাইহি। আরেকজন ওস্তাদ ছিলেন হাফেজ মাওলানা মুফতি আল্লামা আবুল আব্দুল মান্নান সাহেব, কয়েকদিন আগে ইন্তেকাল করলেন। আরেকজন শাইখুল হাদিস ছিলেন, ইন্তেকাল করেছেন আল্লামা শাইখুল হাদিস নিয়ামত হোসাইন বুখারী রহমাতুল্লাহ আলাইহি, ফুরফুরা বেলপাড়াতে বাড়ি। ওনারই একজন ভাই, নাম হলো আল্লামা সৈয়দ আমজাদ হোসাইন বুখারী মাদ্দাজাল্লাহু আলাইহি, উনি হায়াতে আছেন, আমার ওস্তাদ উনি। শুধু তাই না, অনেকের ওস্তাদ, অনেক আলেম বক্তাদের ওস্তাদ। কিন্তু দুঃখের বিষয় কি জানেন, কিছু বক্তা আছে ফালতু ছেঁচড়া মার্কা বক্তা, হ্যাঁ, অসভ্য, অযোগ্য, অপদার্থ, নিকৃষ্ট বক্তা। তাদেরকে আমি নিকৃষ্ট বলি এই কারণেই যে ওস্তাদ যখন স্টেজে আসে, মানে তকবির দেওয়া তো দূরের কথা, সালামটাও পর্যন্ত দেয় না। বুঝতে পারছেন? সে আবার দাবি করে আমি উমুক উমুক জাদা পীর জাদা, এ বলে অমুক পীর সাহেব, ও বলে উমার, তুই তোর ওস্তাদকেই মানলি না। বাস্তব তাই বলে যাচ্ছি, শুনে রেখে দিন। ফুরফুরা মাদ্রাসার আরেকজন ওস্তাদ আছেন, এখনো হায়াতে আছেন, হাফেজ আল্লামা সাইফুদ্দিন মাদ্দাজাল্লাহুল আলী। যারা শিক্ষককে মানে না তারা কিসের আলেম, কিসের বক্তা? এজন্য আপনাদের অনুরোধ করে বলে যাচ্ছি, এগুলো ফলো রাখবেন, খেয়াল করবেন। আপনারা তো শিখবেন আলেমদের কাছ থেকে। রাসূলুল্লাহ বলেছেন, কোন আলিমান, হাক্কানি আলেম হও, হাক্কানি আলেম হও, হাক্কানি আলেম হও। হাক্কানি আলেম হতে পারোনি, ঠিক আছে, আও মুতাআল্লিমান, হাক্কানি আলেমের ছাত্র হও।
ছাত্র হও, তাও সুযোগ পাওনি, আও মুস্তামিয়ান, হাক্কানি আলেমরা যেটা বলে সেটাকে অন্তর দিয়ে মনোযোগ সহকারে শ্রবণ করো, তাও সুযোগ পাওনি, ঠিক আছে, আও মুহিব্বান, হাক্কানি আলেমদেরকে অন্তর দিয়ে ভালোবাসো। ওয়ালা তাকুন খামিসান ফাতুহলিকু, পাঁচ নাম্বারটা হতে যাও না, তাহলে তুমি জাহান্নামী হয়ে যাবে। এজন্য অনুরোধ করে আপনাদের বলে যাচ্ছি বাবা, শিক্ষককে কোনোদিন অপমান করবেন না। যারা শিক্ষককে অপমান করেছে, যারা ওস্তাদকে অপমান করেছে, আল্লাহর গজব তাদের উপরে পড়েছে। আল্লাহ।